সরকারি ধান সেন্টারে ন্যায্য মূল্যে ধান বিক্রি করবার জন্য কৃষক বন্ধুদের সর্বপ্রথম ইপ্যাডি পোর্টালে রেজিস্ট্রেশন করতে হয়। ইপ্যাডি পোর্টালে রেজিস্ট্রেশনের প্রসেস সাবমিট হওয়ার পর এই অ্যাপ্লিকেশানটা ভেরিফিকেশান হয়। ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরে আপনারা কিন্তু এই যে সরকারি ধান সেন্টারে রেজিস্ট্রেশন করলেন তার একটা সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটটার পরেই আপনারা কিন্তু সরকারি ধান সেন্টারে ডেট শিডিউল করে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারবেন। যে সমস্ত কৃষক বন্ধুদের ইপ্যাডি পোর্টালে অলরেডি রেজিস্ট্রেশন রয়েছে তারা ডেট শিডিউল করে কিন্তু সরকারি ধান সেন্টারে ধান বিক্রি করতে পারবেন। আর যে সমস্ত কৃষক বন্ধু সরকারি ধান সেন্টারে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে চান অথচ ইপ্যাডি পোর্টালে রেজিস্ট্রেশন নেই, তাদের কিন্তু প্রথমেই ইপ্যাডি পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা অনলাইনে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটাকে কমপ্লিট করতে পারবেন। অনলাইনে আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অনলাইনে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। কিভাবে আপনারা অনলাইনে এই রেজিস্ট্রেশনটাকে কমপ্লিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। ন্যায্য মূল্যে সরকারি ধান সেন্টারে ধান বিক্রি করবার রেজিস্ট্রেশন করবার জন্য সর্বপ্রথম আপনারা ইপ্যাডি পোর্টালে ভিজিট করবেন। যে ওয়েবসাইটটা বর্তমানে আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর বাম পাশের দিকে ফার্মার সার্ভিস বলে একটি অপশান রয়েছে, ঠিক এর নিচে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। রেজিস্ট্রেশন করবার জন্য প্রথমে রয়েছে আধার নাম্বার, এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে এন্টার করবেন। এরপর গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি যাবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর এই অ্যাপ্লিকেশানটাকে সাবমিট করতে হলে কটা স্টেপ কমপ্লিট করতে হবে সেটা একেবারেই প্রথমেই দেওয়া হয়েছে। পার্সোনাল ডিটেলস, এরপর অ্যাড্রেস, এরপরে ল্যান্ড ডিটেলস, এরপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, এরপরে আপলোড ডকুমেন্ট। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে এখানে কিন্তু আধার নাম্বারটা শো করবে এবং আধার কার্ডে যে ফটোটা আপনার রয়েছে সেই ফটোটা এখানে কিন্তু অটোমেটিকলিভাবে ফেচ হবে। এরপরে নিচের দিকে জানতে চাওয়া হচ্ছে are you register in Krishak Bandhu. যদি আপনাদের আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন। আর যদি আপনাদের কৃষক বন্ধু পোর্টালে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে নো অপশানটির উপরে ক্লিক করবেন। নো অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম স্টেপ ওপেন হবে। এখানে হচ্ছে এপিক নাম্বার, এই জায়গায় ভোটার কার্ডের নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর নিচে রয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় মোবাইল নাম্বারটাকে এন্টার করে জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। আর যদি আপনার কৃষক বন্ধু আইডি নাম্বারটা থাকে তাহলে অবশ্যই ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর কৃষক বন্ধু আইডির ডিটেলসটা এখানে ফেচ করবার জন্য এই সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবেন। এখানে তিনটে অপশান আপনারা দেখতে পাবেন। আধার নাম্বারের মাধ্যমে আপনার ডিটেলসটাকে সার্চ করতে পারেন, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারের মাধ্যমে আপনারা সার্চ করতে পারেন, অথবা কৃষক বন্ধু আইডি নাম্বার যদি আপনাদের জানা থাকে সেটার মাধ্যমে ডিটেলসটাকে সার্চ করতে পারেন। যার মাধ্যমে আপনারা করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপর তার নাম্বারটা এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস এখানে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর নিচের দিকে রয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় মোবাইল নাম্বারটাকে আপনারা এন্টার করবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। ওটিপিটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। এরপর নেক্সট এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করবার এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে অ্যাড্রেসের ডিটেলসগুলো ফিল আপ করে দিতে হবে। প্রথমে রয়েছে ব্লক নেম, এখানে ব্লকের নামটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে জিপি নেম, গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে ভিলেজ নেম, এখানে ভিলেজের নামটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপরে নেক্সট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ল্যান্ড ডিটেলস ফিল আপ করবার জন্য এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। যদি আপনাদের আগে থেকে কৃষক বন্ধু আইডি নাম্বার থেকে থাকে তাহলে ল্যান্ডের সমস্ত ডিটেলস এখানে কিন্তু অটোমেটিকলিভাবে ফেচ হয়ে যাবে। আর যাদের কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন নেই তাদের ক্ষেত্রে এখানে কিন্তু ল্যান্ড ডিটেলসটা ফিল আপ করে দিতে হবে, অর্থাৎ আপনাদের জায়গার ডিটেলসটা এখানে পরপর করে আপনারা ফিল আপ করে দেবেন। ল্যান্ডের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, মৌজার নাম এখানে এন্টার করবেন, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জায়গাটা কত পরিমাণ রয়েছে সেটা ডেসিমেলে কনভার্ট করে তার পরিমাণটা এখানে এন্টার করবেন, ওনারশিপ টাইপটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পারচেস সেন্টার, অর্থাৎ সরকারি কোন ধান সেন্টারে আপনি আপনার ধানটাকে বিক্রি করতে চাইছেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে সরকারি যে সমস্ত ধান ক্রয় সেন্টারগুলো রয়েছে প্রত্যেকটি সেন্টারের নাম কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। আপনার নিয়ারেস্ট যে ধান ক্রয় সেন্টারটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ব্যাংক ডিটেলস ফিল আপ করবার এরকম পেজ ওপেন হবে। আবারও আপনাদেরকে জানাচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পে আপনার রেজিস্ট্রেশন থাকলে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এখানে কিন্তু অটোমেটিকলিভাবে কিন্তু ফেচ হয়ে যাবে। আর যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস এখানে আপনাদের কিন্তু ম্যানুয়ালি ইনপুট করতে হবে। এখানে আইএফসি কোড, প্রথমে আপনার আইএফসি কোড নাম্বারটাকে এন্টার করবেন, ব্যাংকের নাম এখানে অটোমেটিকলিভাবে কনভার্ট হয়ে যাবে, ব্রাঞ্চের নাম এখানে অটোমেটিকলিভাবে কনভার্ট হয়ে যাবে, অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্টটা সেভিংস নাকি কারেন্ট সেটাকে সিলেক্ট করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরে এন্টার করবেন, অ্যাকাউন্ট নাম্বারটাকে পুনরায় এই ঘরে এন্টার করবেন। এরপর নিচের দিকে রয়েছে প্লিজ সিলেক্ট কারেক্ট অপশান, অর্থাৎ এই অ্যাকাউন্টটা যদি আপনার সিঙ্গেল হয় তাহলে সিঙ্গেল সিলেক্ট করবেন, যদি জয়েন্ট হয়ে থাকে তাহলে জয়েন্ট সিলেক্ট করবেন। এরপর ডান পাশে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন ডকুমেন্ট আপলোডের পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে আপনাদেরকে তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমটা রয়েছে ভোটার আইডি, অর্থাৎ আপনাদের ভোটার কার্ড এখানে আপলোড করতে হবে। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ভোটার কার্ডটাকে আপলোড করবেন। তবে ভোটার কার্ডটাকে অবশ্যই আপনাদেরকে পিডিএফ ফাইলে রাখতে হবে এবং ফাইল সাইজ আপনাদেরকে 2 MB মধ্যে রাখতে হবে এবং যে পিডিএফটা আপনি এখানে আপলোড করবেন সেই পিডিএফটা যেন আপনাদের সিঙ্গেল পেজের হয়। এরপর হচ্ছে ল্যান্ড ডকুমেন্ট, আপনাদের ল্যান্ডের যে ডকুমেন্টটা রয়েছে সেটা এখানে আপলোড করে দেবেন। যদি আপনাদের রেকর্ড থেকে থাকে রেকর্ডটা এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করবেন। এরপর হচ্ছে ব্যাংক পাসবুক, আপনাদের ব্যাংকের পাসবুকের প্রথম পেজের জেরক্স কপি ভালো করে আপনারা স্ক্যান করবেন, সেটাকে এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। সমস্ত ডকুমেন্ট আপলোড করবার পর এখানে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানটির উপরেই ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটি মেসেজ পাবেন, your application has been submitted. কোন ডেটে আপনি অ্যাপ্লিকেশানটাকে সাবমিট করলেন সেই ডেটটা এবং টাইমটা দেখতে পাবেন। সরকারি যে ধান ক্রয় সেন্টারটা আপনি সিলেক্ট করেছেন তার নামটা আপনি এখানে দেখতে পাবেন, অ্যাপ্লিকেশান নাম্বারটাও আপনি এখানে দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা অবশ্যই আপনি কপি করে নেবেন। যদি কোনো কারণে এনরোলমেন্ট স্লিপটা আপনি ডাউনলোড করতে না পারেন এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনার কাজে দেবে, তাই অবশ্যই অ্যাপ্লিকেশান নাম্বারটাকে নোট করে নেবেন। এরপর ফার্মার নেম, আপনার নামটা এখানে দেখাবে, আপনার আধার নাম্বারটা এখানে শো করবে। চাইলে এইটুকু অংশ আপনার স্ক্রিনশট অথবা প্রিন্ট করে নিতে পারেন। এরপর নিচে রয়েছে ডাউনলোড এনরোলমেন্ট, এই ডাউনলোড এনরোলমেন্ট অপশানটির উপরে ক্লিক করে এনরোলমেন্ট স্লিপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন কিন্তু এই অ্যাপ্লিকেশানটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নেবেন। আশা করছি সরকারি ধান ক্রয় সেন্টারে ধান বিক্রি করবার জন্য কৃষকদের যে রেজিস্ট্রেশন প্রথমে কমপ্লিট করতে হয় সেই রেজিস্ট্রেশনের প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে নির্ভুলভাবে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।